আলিপুর আবহাওয়া দপ্তর খবর সূত্রে ভারী বৃষ্টির সম্ভাবনায় লাল সতর্কতা জারি করা হয়েছে কিন্তু এখনো উত্তরবঙ্গের পাঁচ জেলায় সিকিম সহ উত্তরের পাঁচ জেলা অর্থাৎ দার্জিলিং আলিপুরদুয়ার কোচবিহার এবং কালিম্পং এই জেলাগুলিতে কিন্তু এখনো লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর এবং উত্তর দিনাজপুরে হলুদ সতর্কতা জারি করে রেখেছে আবহাওয়া দপ্তর অন্যদিকে পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান এবং বীরভূমে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে আবহাওয়া দপ্তর খবর সূত্রে এবং আবহাওয়া বিশেষজ্ঞ সোমনাথ দত্ত আবহাওয়া সম্পর্কিত কি তথ্য সামনে রেখেছেন একবার শুনে নেব কেমন থাকবে আগামী কয়েকদিন আগামী কয়েকদিন আপনার পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টি আছে তবে ভারী বৃষ্টি সব জায়গাতে বিশেষ নেই উত্তরবঙ্গে কিন্তু প্রত্যেক দিনই ভারী বৃষ্টি অতি ভারী বৃষ্টি অত্যধিক ভারী বৃষ্টি এরকম ধরনের কিন্তু উত্তরবঙ্গের কিন্তু আছেই স্পেশালি উত্তরবঙ্গের পাঁচটি জেলাতে উত্তরের পাঁচটা জেলা ওগুলোতে আপনার প্রতিদিনই আপনার ওয়ার্নিং আছে আয়দার লাল নয়তো কমলা হলুদ তো অবশ্যই তবে দক্ষিণবঙ্গেতে আপনার বৃষ্টি আছে প্রতিদিনই খুব আর ভারী বৃষ্টি সব সময় নয় কখনো কোনো আছে সব জেলাতে নেই কিছু জেলাতে আছে কিছু জেলাতে নেই কিছু সিস্টেম আছে যে সিস্টেমের জন্য আমরা মানে মনসুন ট্রাফ যে মনসুন সিজনে মনসুন ট্রাফ থাকে আপনারা জানেন একটা এক্সটেন্ডেড লো প্রেশার এরিয়া এটা সেই মনসুন ট্রাপটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের পুরুলিয়া এবং কাঁথি দিয়ে পাস করছে তারপরে ওটা গিয়ে আমাদের পুরো নর্থ ওয়েস্ট বে অফ বেঙ্গলে গিয়ে ডুবে গেছে এটা একটা ভালো সাইন অ্যাকচুয়ালি মনসুন ট্রাপ ওই যে নর্থ ওয়েস্ট বে অফ বেঙ্গলে ঢুকে যাওয়াটা ভালো সাইন অনেক সময় এই জিনিসটা কি করে যে বে অফ বেঙ্গলে বিভিন্ন রকম সিস্টেম ফর্ম করতে সাহায্য করে তবে ইট ইজ টু আর্লি টু সে এনিথিং অ্যাবাউট দ্যাট হ্যাঁ তবে এটা ভালো সাইন এটা একটা এছাড়াও আপনার কথা হচ্ছে একটা উত্তর সরি পশ্চিম পূর্ব ওরিয়েন্টেড একটা অক্ষরেখা আছে নিম্নচাপ অক্ষরেখা আছে যেটা আপনার আহ সমুদ্র পৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার আছে সেই যে ট্রাফটা ওটা শুরু হয়েছে আপনার ইস্ট ইউপি থেকে কিন্তু যেখানেই যাক না কেন ওটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের উপর দিয়ে পাস করছে তো পশ্চিমবঙ্গের উপর দিয়ে পাস করাতে ওটাও কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে ধরুন ওয়েদারটাকে মেনটেন করাতে হেল্প করবে এছাড়া ছাড়া ট্রাফ আছে যেটা আপনার যেটা আপনার সাউথ ওয়েস্ট ইউপি থেকে শুরু হয়ে ওটা আপনার আমাদের যে সাব সাব হিমালয়ান হিমালয়ান ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গল আছে না দিয়ে পাস করছে তো এইটা এই যে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল দিয়ে যে ট্রাফটা পাস করছে না এইটা কিন্তু আমাদের ওই নর্থ বেঙ্গলের বৃষ্টিপাতটাকে যথেষ্ট মানে হেল্প করছে তো ওয়েদার এরকম যেমন পাঁচ তারিখে ওয়েস্ট বেঙ্গলের সব জেলাতেই আপনার হোয়াইট স্প্রেড মানে প্রায় সব জায়গাতে বৃষ্টিপাতের ফোরকাস্ট আছে এক্সেপ্ট কয়েকটি জেলাতে যেখানে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড এগুলি হচ্ছে পুরুলিয়া বাঁকুড়া দুইটি মেদিনীপুর ঝাড়গ্রাম হুগলি এবং হাওড়া এগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে বাকি সব জেলায় পশ্চিমবঙ্গে হোয়াইট স্প্রেড রেনফলের সম্ভাবনা আপ দেখ রে হ্যাঁ News UNI